আজ একটা বিশেষ দিন, মে দিবস। সমস্ত শ্রমজীবী মানুষকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোডটা আমি শুরু করছি। সবাই ভালো থাকবেন। কাশ্মীর থেকে বেরিয়ে আসার পর বেশ কয়েকদিন ওয়েদারটা এত সুন্দর যাচ্ছে যে বলার মতো না। জল প্রায় দিতেই হচ্ছে না গাছে, প্রতিদিনই কোনো না কোনোভাবে বৃষ্টি হচ্ছে, হয় সকালে নয় বিকেলের দিকে, নয় রাতে, যার জন্য গাছগুলো একেবারে ঝকঝকে তকতকে হয়ে রয়েছে। আর কিছু কিছু গাছে তো ফুলও ভালোই হচ্ছে, বিশেষ করে আমার যে বুগেনভেলিয়া গাছগুলো আছে সেগুলোতে যাওয়ার আগে কাটাই ছাঁটাই করে সার প্রয়োগ করে রেখে গেছিলাম, তার ফলস্বরূপ দেখতে পাচ্ছেন কত পরিমাণে ফুল হচ্ছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে আমি এমন একটা তরল জৈব সার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে ওই অমৃত সারের প্রভাবে আপনাদের গরমের বাগান কিন্তু ফুলে ফলে সবজিতে পাতাবাহারের চাকচিক্যে ভরে উঠবে। তো আমি আগেই আপনাদেরকে বলেছিলাম যে এপ্রিল মাস অনেকটা গরম পড়ে গেলে তখন স্ট্রং ফার্টিলাইজার দেওয়া খুব প্রবলেম হয়ে যায়। সেই জন্য মিক্স ফার্টিলাইজার দেওয়ার হলে বা কাটাই ছাঁটাই করার হলে এগুলো সব ফেব্রুয়ারি মাসের মিডল থেকে আরম্ভ করে মার্চ মাসের এন্ড পর্যন্ত করে নেওয়া খুব দরকার ছিল এবং আমার সেই কাজগুলো এই সময়ের মধ্যেই করা হয়ে গেছিলো, যার ফলস্বরূপ এত সুন্দর ফুল আমি পার্মানেন্ট গাছগুলো থেকে এখন পাচ্ছি। এবার আসছি আমি আমার ভিডিওর মূল টপিকসে, যে এই গরমে আমি কি সার এই গাছগুলোতে দিতে পারি। কিছু না কিছু তো দিতে হবে, আর সেটা নিয়েই আজকের ভিডিওর মেন বিষয়বস্তু। একটা সহজ সরল সার আপনারা সমস্ত গাছে দিতে পারেন, সেটাই নিয়ে আজকে আমি আলোচনাটা করছি। সারটা দেওয়ার আগে বা সারটা দেখানোর আগে একটা কথা আমি এখানে বলে নিচ্ছি। যে কোনো সময় আপনারা যদি দেখেন যে দু একদিন বৃষ্টি হয়ে গেছে বা বৃষ্টি আসার সম্ভাবনা আছে, সেই সময় কিন্তু কোনো রকম সার গাছে প্রয়োগ করবে না, কারণ বৃষ্টির জল একটা ইটসেলফ ফার্টিলাইজারের কাজ করে সমস্ত গাছের ক্ষেত্রে, বিশেষ করে আমাদের পার্মানেন্ট গাছের ক্ষেত্রে। আমি শীতের গাছের কথা বলছি না, কারণ শীতকালে বৃষ্টি হয় না বলেই ওই সমস্ত গাছগুলো শীতের সময় ফোটে। তো শীতকাল বাদ দিয়ে অন্যান্য সময় বৃষ্টির জল কিন্তু প্রচণ্ড পরিমাণে ফার্টিলাইজারের কাজ করে গাছগুলোর ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাদের সার প্রয়োগ করার কোনো রকম প্রয়োজন নেই। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি সেই সার যেটা আমরা সমস্ত গাছে এই গরমেও এখন দিতে পারবো। এইবারে সেই বিশেষ সারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সেই সারটা। এখানে লক্ষ্য করে দেখুন, অলরেডি দুদিন হয়ে গেছে আমি ভিজিয়েছি, কিন্তু যেহেতু গতকালও বৃষ্টি হয়েছে তো আমি এখনও আরও 2-3 দিন এই সারটা কোনো কিছুতে প্রয়োগ করতে পারবো না। আবার দু একদিন রোদ বেরোলে তখন আমি এই সারটা প্রয়োগ করব। সারটা তো দেখিয়ে দিলাম, এবারে সবারই নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে এই সারটা কি। এটা একটা তরল সার তৈরি করেছি আমি, যেটা কিনা খুব সহজলভ্য একটা জিনিস দিয়ে। এটা হচ্ছে ঘুঁটে বা শুকনো গোবর, যেটা হোক আপনারা বলতে পারেন, যেভাবে হোক এটা খুব সহজেই জোগাড় করা যায়। শুকনো গোবর আর ঘুঁটে, এইটাকে যদি আমরা জলে ভিজিয়ে রাখতে পারি, আমরা কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যে এই সার অনায়াসে প্রয়োগ করতে পারি। এমনকি ভিজিয়ে কিছুদিন রেখে দিলেও সেই সারটা আমরা প্রয়োগ করতে পারবো, যেটা কিন্তু অন্যান্য সারের ক্ষেত্রে, মানে বিশেষ করে আমি যেটা সর্ষের খোল যেটা হয় সেই সারের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা প্রযোজ্য নয়। সর্ষের খোল আবার গরমকালে বেশি পচে গেলে তখন আবার গাছে প্রয়োগ করার সমস্যা হয়ে যায়। কিন্তু এই ঘুঁটে বা গোবর ভেজানো যে জলটা, সেটা কিন্তু আমরা গরমের সময় অনায়াসে সমস্ত গাছে প্রয়োগ করতে পারি। আপনারা যদি 1 লিটার জলে গোবরটা ভিজিয়ে রাখেন, এটা আপনারা 7 থেকে 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে সমস্ত গাছে প্রয়োগ করতে পারবেন। বা যদি জলের পরিমাণ একটু কমও মেশান, তাতেও কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। যেটা সর্ষের খোলের ক্ষেত্রে হয়, যদি সারটা অনেকটা ঘন হয়ে যায়, অনেক সময় গাছ জ্বলে নষ্ট হয়ে যেতে পারে। এই গোবর ভেজানো বা ঘুঁটে ভেজানো জলের ক্ষেত্রে কিন্তু সেইটার একেবারেই চান্স নেই। এটা সম্পূর্ণ সেফলি আপনারা যতটা ইচ্ছে পরিমাণ জল দিয়ে প্রয়োগ করতে পারেন গাছে, তাতে কোনো ক্ষতি হবে না। খুব সহজে তৈরি হয়ে যাওয়া এই অমৃত তরল সার আপনারা কিন্তু আপনাদের গরমের বাগানের একদম অব্যর্থভাবে কাজে লাগাতে পারেন।
তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন, সমস্ত গরমকাল জুড়ে কিন্তু আমি এই সারটাই আমার সমস্ত গাছে প্রয়োগ করি। সপ্তাহে একদিন করে এই সারটা আমি সমস্ত পার্মানেন্ট ফুল গাছ, ফল গাছে দিয়ে থাকি। এছাড়াও ছোট ছোট চারা গাছে আরেকটু পাতলা করে অনায়াসেই এই সার প্রয়োগ করা যায়। আর সবজি গাছেও কিন্তু এই সারের জুড়ি মেরা ভার। আর আমার যে ফলিয়েজ বা পাতাবাহার গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছগুলোও কিন্তু আমি এই সারই মাসে একবার করে প্রয়োগ করি। সেক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে প্রয়োগ করার কোনো রকম প্রয়োজন পড়ে না, সপ্তাহে একদিন করে প্রয়োগ করলেই হয়ে যায়। এটা যে শুধু তরল সারের কাজ করবে তাই নয়, এটাকে ছাকার পর ছাঁকনিতে যে রেসিডিউটা পড়ে থাকবে সেটা কিন্তু গরমের সময় বড় বড় গাছে মালচিংয়েরও কাজ করে। যেমন ধরুন অতিরিক্ত রোদে এইরকম মাটিটা খোলা পড়ে থাকলে অনেক হিট হয়ে যায়, সেক্ষেত্রে তখন আপনারা ওই ছেঁকে নেওয়া যে গোবর সারের রেসিডিউটা সেটাতে কিন্তু এই জায়গাটা দিয়ে মালচিংয়েরও কাজ করে নেওয়া যায় এবং তাতে মাটিটাও ঠান্ডা থাকবে এবং এটা তখন স্লো রিলিজ ফার্টিলাইজারে কাজ করবে। এই মাটির ওপরে আমরা যখনই জল দেব, এই জলটা ওই গোবর সারের যে শুকনো যে ডেলাগুলো থাকবে সেটাকে ভিজিয়ে রাখবে এবং তার থেকে অল্প অল্প করে এখানে সারের যোগান দেবে। তাহলে এই একটা সারের প্রয়োগে আপনারা দুটো কাজ করতে পারছেন। একটা তো আমরা লিকুইড সার প্রয়োগ করছি সমস্ত গাছে, তাছাড়াও বড় বড় গাছে কিন্তু এর যে ছেঁকে নেওয়া পোর্শনটা সেটা দিয়ে মালচিংয়ের কাজও করতে পারছি এবং তাতে গাছের উপকার ছাড়া অপকার কিন্তু হবে না। এই সারের প্রয়োগেই কিন্তু আমার এই যে গাছগুলোতে দেখছেন প্রচুর পরিমাণে ফুল আছে। যদিও গরমকালে আমি একটু গাছের সংখ্যা কমিয়ে দিই, অতিরিক্ত গাছ লাগানো সম্ভব হয় না, এক তো সময়ের অভাব, দ্বিতীয় কথা গরমের সময় দুবেলা জল দিতে হয়, এত গাছ মেনটেন করা গরমে সম্ভব হয় না। কিন্তু যেটুকুনি গাছ আমার আছে তারা কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে, সেটা তো আমার বাগানের গাছগুলোর চেহারা দেখে আপনারা বুঝতেই পারছেন। শুধুমাত্র জবা গাছগুলোতে একটু ফুল আছে কম, যেহেতু সেগুলোকে আমি কাটাই ছাঁটাই করে রেখে দিয়ে গেছিলাম, তারা এখন নতুন নতুন ডালপালা ছাড়ছে আর অল্প স্বল্প ফুল দিচ্ছে। তো আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে এই গরমে কী সার আমরা প্রয়োগ করব। একটা সহজ সার আপনাদেরকে বলে দিলাম, এই একটা মাত্র সারের প্রয়োগেই কিন্তু আপনারা সমস্ত গরমকাল জুড়ে গাছ থেকে ফুল পেতে পারেন, ফল গাছে দিতে পারেন, সবজি গাছে দিতে পারেন, এমনকি পাতাবাহার গাছেও অনায়াসেই এর সার প্রয়োগ করা যায়। আজকের এপিসোডটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী টপিকসে অন্য কোনো নতুন প্রসঙ্গ নিয়ে।